আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতের ভিজিট ভিসা নিয়ে বড় পরিবর্তন এসেছে। আমিরাতে স্পন্সর করলে দিতে হবে বিশাল ইনকাম প্রমাণ। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে সম্প্রতি ভিজিট ভিসা নিয়মে বড় পরিবর্তন এনেছে। দেশটির Identity and Citizenship Authority I C P নতুন করে চারটি ক্যাটাগরির ভিজিট ভিসা চালু করেছে এবং স্পন্সর করার ক্ষেত্রে আয়ের নতুন শর্ত আরোপ করেছে। নতুন ভিসা ক্যাটাগরিতে বলা হয়েছে এখন থেকে চার ধরনের ব্যক্তিকে ভিজিট ভিসা স্পন্সর করা যাবে। সেক্ষেত্রে এক নম্বরে হচ্ছে পরিবারের প্রথম ডিগ্রি আত্মীয়, যেমন ফাদার, মাদার, ওয়াইফ, চিলড্রেন, এরা হচ্ছে পরিবারের প্রথম ডিগ্রি আত্মীয়। দ্বিতীয় ডিগ্রি বা তৃতীয় ডিগ্রি আত্মীয়ের মধ্যে রয়েছে আঙ্কেল, আন্ট, কাজিন, নেফো ইত্যাদি। তৃতীয় নম্বর রয়েছে বন্ধু এবং পরিচিত ব্যক্তি এবং চতুর্থ নম্বর রয়েছে বিশেষ আমন্ত্রণ বা ব্যবসায়িক সম্পর্কের ভিত্তিতে ভিজিটর। তবে এইখানে স্পন্সর করার জন্য ন্যূনতম মাসিক আয় নির্ধারণ করে দেওয়া হয়েছে। আইসিপি নতুন নিয়মে স্পন্সরদের আয়ের উপর নতুন শর্ত দিয়েছে। কেউ কাউকে ভিজিট ভিসা আনতে চাইলে এখন থেকে নিম্নলিখিত মাসিক আয় থাকতে হবে। যদি পরিবারের অর্থাৎ প্রথম ডিগ্রি আত্মীয় আনতে চান সেক্ষেত্রে মাসিক আয় কমপক্ষে চার হাজার দিরহাম থাকতে হবে। দ্বিতীয় বা তৃতীয় ডিগ্রি আত্মীয় আনতে হলে মাসিক আয় কমপক্ষে আট হাজার দিরহাম হতে হবে। বন্ধু বা পরিচিত ব্যক্তি আনতে চাইলে মাসিক আয় কমপক্ষে পনেরো হাজার দিরহাম হতে হবে। এর আগে এত স্পষ্টভাবে আয় নির্ধারিত ছিল না, ফলে এখন থেকে নিয়ম অনেক কঠোরভাবে অনুসরণ করা হবে বলে জানিয়েছে আইসিপি। মনে রাখবেন, বাংলাদেশিদের জন্য বর্তমানে আরব আমিরাতে ভিজিট ভিসা বন্ধ রয়েছে। তবে যখনই বাংলাদেশিদের জন্য ভিসা পুনরায় চালু হবে তখনই এই নিয়মগুলো কার্যকর হবে। আমাদের যে সকল প্রবাসী ভাই ও বোনেরা ভবিষ্যতে আপনার পরিবার বা আত্মীয় স্বজন কাউকে সংযুক্ত আরব আমিরাতে আনতে চান, তারা এখন থেকে প্রস্তুতি নিন। বিশেষ করে বেতন স্লিপ ও ব্যাংক স্টেটমেন্টে নির্ধারিত আয়ের প্রমাণ রাখা অত্যন্ত জরুরি। আইসিপি জানিয়েছে, নতুন ভিসা নীতির লক্ষ্য হল বিদেশিদের জন্য নিয়ন্ত্রিত ও নিরাপদ ভিসা ব্যবস্থাপনা নিশ্চিত করা, ভিসা জালিয়াতি ও অপব্যবহার রোধ করা, দেশটিতে অবস্থানরত প্রবাসীদের মধ্যে ভিজিটরদের সংখ্যা নির্ণয় করা। সংক্ষেপে বলতে গেলে নতুন করে চারটি ভিসা ক্যাটাগরি রয়েছে। এখানে স্পন্সর করার জন্য ন্যূনতম আয় নির্ধারণ করে দেওয়া হয়েছে এবং বাংলাদেশিদের জন্য ভিসা আপাতত বন্ধ রয়েছে। তবে নিয়মটি কার্যকর হবে যখন এই ভিসাগুলো পুনরায় ওপেন হবে। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।